নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি দারুণ টেস্টি পেঁয়াজ রসুন ছাড়া চিকেন কারি রেসিপি নিয়ে। চিকেনের এই রেসিপিটা অসম্ভব ভালো খেতে হয়। এই পদ্ধতিতে চিকেন পেঁয়াজ রসুন ছাড়া একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ খেতে লাগবে। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর তিনটে বড় সাইজের আলু কেটে খোসা সমেত সিদ্ধ করে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে কাঁচা লঙ্কা দিলাম, আদা কুচি দিলাম, 1 চামচ সাদা জিরে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, অল্প পরিমাণে জল দিলাম। এই যে দেখো, মশলার মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। মিক্সিং জারে টমেটো কেটে টমেটো পেস্ট করে নিলাম। সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে এলাচ, দারচিনি আর সাদা জিরে দিলাম। এবার দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা আর দিলাম 3টে তেজপাতা। এই ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট। 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিলাম, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টক দই 200 গ্রাম। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। 1-2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে এবার চিকেনটা দিয়ে দিলাম। আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। ভালোভাবে চিকেনটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। আর ঢাকা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটো বাটা দিয়ে 1-2 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। সিদ্ধ আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও 5 মিনিট রান্না করে নেব। দিচ্ছি 1 চামচ চিনি। পেঁয়াজ রসুন ছাড়া তাই একটু মিষ্টি দিলে রেসিপিটা খেতে দারুণ হয়। এবার হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম আর দিলাম 1 চামচ ঘি। ঘিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকো, ভালো থাকো আর আমার সাথে থেকো।